সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও বেশ অনেকটা ভালো আছি। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে এই যে রান্না করতেছিলাম, কারণ আমার মাসি অনেক অসুস্থ, মেডিকেলে অ্যাডমিশন করা আছে। আসলে তার হচ্ছে লাংস ক্যান্সার। ডাক্তার বলেছে কয়েকদিন শুধুমাত্র আছে, ওই জন্য তার জন্য তাড়াতাড়ি করে রান্না করতেছি। আর এদিকে শ্রদ্ধার বাবার এক আত্মীয় সিসিউতে ভর্তি হবে, অনেক অসুস্থ, ওখানে মেডিকেলে চলে গেছে। রান্নার পরে ভাবলাম যে ভাতটা পাঠাই দেব, কিন্তু কারেন্ট না থাকার কারণে ভাতটা একদমই রান্না করতে পারি নাই, ভাত হয়নি বলা চলে। এদিকে আমি অন্ধকারের মধ্যেই হচ্ছে রান্নাটা শেষ করে নিলাম। এদিকে রান্নাটা অর্ধেকটা করে এদিকে শ্রদ্ধার বাবার জন্য খাবার দিচ্ছিলাম। প্রায় হচ্ছে সাড়ে দশটা বাজে। ওকে একটু দই চিড়া দিলাম। আজকে ওকে ফলটাও দিতে পারিনি, ও নিজেই খেয়ে নিয়েছে, কারণ আমি আসলে অনেকটাই তাড়াহুড়োর মাঝে আছি। মেয়ের জন্য একটু নুডলস করে নিলাম। আর আমি হচ্ছে প্রায় বারোটার দিকে নাস্তা খেয়েছি, কারণ ওদিকে আমি ওদের জন্য ভাত পাঠাই দিয়ে তারপরেই নাস্তাটা খেয়ে নেব, কারণ ওরা যেহেতু মেডিকেলে থাকে আর অনেকটা টেনশন আর ডিপ্রেশনের মধ্যে আছে, তাই ভাবলাম যে না, ওদের জন্য খাবারটা আগে পাঠিয়ে দেই তারপরে। আর এদিকে মেয়েকে নিয়ে কাজ করতে তো খুবই কষ্ট হয়, তাই একটু শাক ভাজি করলাম। কালকে সজনার তরকারি ছিল, আলু দিয়ে মাছের ঝোলটা করে নিলাম। এমনিতেও রান্না করতে একদমই ইচ্ছা করতেছিল না। তারপরে এই তো রান্না শেষ করে ভাত প্যাকিং করে আমাদের বাসায় হচ্ছে মূলত এক ভাই থাকে, উনি হচ্ছে আমাদের দরজার মানে এক কথায় তার কেয়ারটেকার, ওনাকে দিয়ে ভাতটা পাঠাই দিলাম মেডিকেলে। আমি আবার মেডিকেলে যাব, এই জন্য তাড়াহুড়ো করে কালকে বৃষ্টিতে ভিজে আসছি, ওই কাপড়গুলো ছিল এগুলো ধুতে হবে, বাসা ক্লিন করতে হবে, সব কিছু করে তারপর মেয়েকে রেডি করে খাওয়াই দিয়ে সেখানে যাব। এই জন্য ভাবলাম যে ভিডিওটা এডিট করে রেখে যাই, কারণ যেহেতু ভিডিও আমাকে ছাড়তেই হবে, আমি যতই ব্যস্ত থাকি না কেন, যতই কষ্টে থাকি না কেন, ফেসবুক তো আর বুঝবে না আমার পরিস্থিতি। এই জন্য ভিডিওটা তৈরি করে নিলাম। যদিও ভিডিওতে আজকে সেরকম কিছুই নাই, তাই হচ্ছে ভাবলাম যে না, একটুকুই হচ্ছে টুকটুক করে সাজিয়ে নেই, তাহলে এটুকু হলে আমার হচ্ছে তিন মিনিটের ভিডিওটা হয়ে যাবে। এদিকে শ্রদ্ধার বাবার জন্য চা করে নিলাম। মা শাক ভাজার পর মাছটা ভেজে নিয়েছিলাম, কারণ মাছটা একদমই ভেজা হয়নি, বরফ ছাড়েনি। তারপরে তো রান্না বান্না শেষ করে নিলাম, ওদের জন্য খাবার পাঠিয়ে দেবো। এদিকে হচ্ছে এই তো অন্ধকারে আমার মাছের ঝোলের কালার খুব একটা ভালো হয়নি। আর শ্রদ্ধার বাবা তারপরে হচ্ছে প্রায় একটার দিকে আসছিল, শ্রদ্ধার বাবাকে খেতে দিব, তাই হচ্ছে শ্রদ্ধার বাবার জন্য হচ্ছে একটু মাছ ভাজি করে নিলাম, কারণ হচ্ছে ও মাছ ভাজি দিয়ে খেয়ে নেবে, ওই জন্য শ্রদ্ধার বাবার জন্য একটু মাছ ভাজি করে নিলাম। আর এটা হচ্ছে সমুদ্রের মাছ, মাছের তেলটা নাকি খেতে একদমই অসাধারণ ছিল, খুবই নাকি ভালো ছিল। শ্রদ্ধার বাবা আমাকে বলল যে এই মাছটা হচ্ছে একদমই খেতে ভালো ছিল, আর মাছের ডিমটা নাকি খুব সুন্দর লাগতেছিল।
যাই হোক, আর মাছটাও কিন্তু অনেকটা ইলিশ মাছের মতো গন্ধ প্রায়। এদিকে মেয়ের দুষ্টুমি তো দিন দিন বেড়েই চলতেছে। যাই হোক, মেয়েটা অনেক অভিমানী হয়ে গেছে, ও হাসতেছে। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার মাসির জন্য অনেক অনেক দোয়া করবেন।